এই কুলটা এবার ভাদ্র মাসে ফুল চলে আসবে, ফাল্গুন মাসের মধ্যে কুল গাছ কাটা পড়ে যাবে, মানে ফল দিয়ে শেষ।
হুম হুম। কি মনে হচ্ছে কুল গাছের থেকে কাঁঠাল গাছে লাভবান বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ দাদা, লাভবান দ্বিগুণ বলেই তো ওই জন্য আমি কাঁঠালটা আগে করেছি।
লাভবান দ্বিগুণ।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. মোটামুটি একদিকে যেমন কুল, ঠিক অন্যদিকে কাঁঠাল। আর এই কাঁঠাল বাগান যিনি করছে তার সঙ্গে আজকের গল্প হবে। বেশ কিছুদিন আগে আমরা একটা ভিডিও ছেড়েছিলাম, আপনারা সবাই দেখেছেন, এবং প্রত্যেকটা মানুষ এই গাছ নেওয়ার জন্য যোগাযোগ করেছে। অবশ্যই এই চারা নিতে গেলে কিন্তু, বা এই উন্নত মানের চারা নিতে গেলে কিন্তু আজকে অর্ডার করে কালকে কুরিয়ারে পাঠাবে এই রকম কিন্তু সুবিধা নেই। তার কারণ হচ্ছে এ খুব গুরুত্বপূর্ণ একটা ব্যবসা, আর সেই ব্যবসায় মোটামুটি পরিপূর্ণভাবে আপনাকে লেগে থাকতে হবে। আর শুধু গাছ বসিয়েই বা গাছের চারা নিয়েই কিনে বসিয়ে দিলাম সেটা কিন্তু হবে না। তার কারণ এই গাছগুলো যারা চাষ করছে তাদের মুখে এখন শুনবো যে কিভাবে তারা এই চারা জোগাড় করলো, কোথায় গেল, কিভাবে পেলো। আপনারা আগের দিনেই শুনেছেন যে শ্রীকান্ত দা চারা দিয়েছে এখানে উত্তর 24 পরগনা জেলার, আমরা বনগাঁ এর মধ্যে আছি। চলুন আজকে শুনে নিই কিছু কথোপকথন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার দাদা, আছি, ভালো আছি।
এ তো কুল গাছ প্রচুর করেছেন, তার মাঝখানে হঠাৎ করে কাঁঠাল গাছের আবির্ভাব হলো।
না না, কুল গাছটা আগে আমার কুল চাষ ছিল, তারপরে এবার শ্রীকান্তদার সাথে যোগাযোগ করে আমি কাঁঠালের চারাটা বসিয়েছি, তারপরে কুল গাছটা বসিয়েছি।
হ্যাঁ, হুম,
আবার দেখলাম যে এতটা জায়গা আমার গ্যাপ রয়ে গেছে, 9 হাত, 9 হাত জায়গাটা বেস্ট থাকবে, তাই মাঝে কুলের চারাটা বসিয়েছি।
আচ্ছা, হুম, মানে এই গাছ বড় হতে হতে এই কুল গাছ চলে যাবে, তাই তো?
হ্যাঁ, কুলটা এক সিজন হয়ে যাবে আমার। হ্যাঁ, এক সিজন। এই কুলটা এবার ভাদ্র মাসে ফুল চলে আসবে, ফাল্গুন মাসের মধ্যে কুল গাছ কাটা পড়ে যাবে, মানে ফল দিয়ে শেষ।
হুম হুম। কি মনে হচ্ছে কুল গাছের থেকে কাঁঠাল গাছে লাভবান বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ দাদা, লাভবান দ্বিগুণ বলেই তো ওই জন্য আমি কাঁঠালটা আগে করেছি।
লাভবান দ্বিগুণ।
হ্যাঁ, কুলের থেকেও বেশি, কুলের থেকেও বেশি।
আচ্ছা, কুলের থেকেও বেশি। এবং যত্ন কুল গাছের থেকে এটা কি কম?
হ্যাঁ, একই রকম, একই রকম, প্রায় একই রকম, খরচা একই রকম, বেশি লাভ কেন নেবো না।
লেবার প্রায় একই রকম, খরচা একই রকম, তাহলে আমি বেশি লাভ কেন নেব না? এমনি আশেপাশে কি ধরনের চাষ হয়?
আশেপাশে আমাদের এই মাঠটায় কুল আছে, সবজি চাষটা বেশি হয়, যেমন পটল, কাঁকরোল, কুদরি এগুলো বেশি হয়।
সবজি এগুলো বেশি হয়, মানে ওগুলোতে লেবার বা শ্রমিক বেশি দিতে হয়।
হ্যাঁ, অনেক খরচা, অনেক খরচা।
হ্যাঁ,
ফুলের চাষ আছে আমাদের পাশেই, প্রচুর গাঁদা ফুলের চাষ হয়, কিন্তু ওগুলো ছেড়ে দিয়ে আমি এতেই যুক্ত হয়েছি।
হুম, আচ্ছা। এটা এটা যেখানে চাষ হয়েছিল কাঁঠাল শ্রীকান্তদার ওখানে, সেখানে কি যাওয়া হয়েছিল গিয়ে?
হ্যাঁ, আমি গিয়েছিলাম, গিয়ে দেখে এসেছি চাষিরা চাষ করেছে, ফলন প্রচুর, ওটা দেখেই তারপরে এটা নেওয়া চাষ।
হুম, আচ্ছা, ওটা দেখেই এটা নেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বিঘা জমি আছে?
এটা আমার আছে 2 বিঘা জমি,
আর এছাড়া করেছো আর?
এছাড়া ও পাশে আছে 10 কাঠা মতো।
ওখানটায় 10 কাঠা।
হ্যাঁ, ওই হ্যাঁ, কাঁঠালও করেছি, ওটার মধ্যে আবার কাঁকরোল আছে, কাঁকরোলের মধ্যে।
এদিকটাও কি কাঁঠাল করা আছে 10 কাঠাতে? ও আচ্ছা, এই কাঁঠাল কাঁকরোল, মানে কাঁঠালের মাথাগুলো বেরিয়ে আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁঠালের মাথাগুলো বেরিয়ে আছে।
আচ্ছা, শ্রীকান্তদাকে যতদিন দেখছো মোটামুটি এই কাঁঠাল চাষের একজন পারদর্শী লোক, আমরাও যেটা খবর নিয়েছি বা খবর পেয়েছি, তো সেক্ষেত্রে মনে হচ্ছে কি মানে কোনো রকম ভাবে ঠকে যাওয়ার ব্যাপারই নেই।
হুম। না না, ঠকে যাওয়ার ব্যাপার নেই, দাদা সবসময় গাইড করে, প্রত্যেক দিন দাদার সাথে ফোনে কথা হয়, মেসেজে কথা হয়, কখন কি দিতে হবে, গাছে খাবারের ঘাটতি আছে কিনা, কি ওষুধ দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, প্রত্যেক দিন সকাল বিকাল দুই বেলা কথা হয়।
আচ্ছা, হুম,
মনে হচ্ছে উনি আমার সাথেই আছে সবসময়।
আচ্ছা, কাঁঠালের মার্কেট এখানে বিক্রি কোথায় হবে?
এইখানে বিক্রি আছে, আমাদের এখানে হাট আছে, হাট আছে বিষ্ণুপুরে, চুয়াডাঙ্গা, এগুলো বড় বড় হাট, সবজি মার্কেট, এখানে কাঁঠাল বিক্রি হয় প্রচুর পরিমাণে।
বনগাঁতে কাঁঠাল বিক্রি হয়। এখনো কি সেইভাবে কাঁঠালের ইয়ে ছড়িয়েছে আপনাদের এখানে?
না, সেইভাবে বলতে আমরা 3-4 জন মিলে এই চাষটা শুরু করেছি।
তিন চারজন মিলে এখনো সেরকম ছড়ায়নি।
হ্যাঁ, এখনো ছড়াইনি, আমরাই প্রথম এনেছি, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 2 বিঘার মধ্যে কত চারা লেগেছে?
2 বিঘার মধ্যে আমি একটু ফাঁকা করেই লাগিয়েছি, 2 বিঘার মধ্যে 200 চারা আছে, বিঘা প্রতি 100।
হুম, 200 চারা আছে, বিঘা প্রতি 100 চারা।
হুম।
আর মোটামুটি গাছ বসানো হয়েছে কতদিন হবে?
গাছ বসানো হয়েছে দাদা 4 মাস হয়েছে।
4 মাসে এত বড় বড় বেড়ে গেছে।
হ্যাঁ, 4 মাস।
স্পেশাল কিছু যত্ন আছে?
স্পেশাল কিছু যত্ন বলতে জৈব খাবারটা দেওয়া হচ্ছে, গোবর সার, হাড় গুঁড়ো, এই ধরো শিংকুচি, লেদার ডাস্ট, এইগুলো ওই খাবারেই দেশীয় গাছ।
মানে গোবর সার, হাড় গুঁড়ো, লেদার, ওই খাবারেই হয়ে যায়। মানে কাঁঠাল তো আমাদের দেশীয় গাছ, এত কিছু ঝামেলা নেই।
না না না,
বিভিন্ন প্রান্তে ঘুরছি, হালকা বৃষ্টিও হচ্ছে, তাতে অসুবিধা নেই। এই যে ঘাস পরিষ্কার থেকে শুরু করে এই লেবার, এগুলো এখানে পাওয়া যায় না নিজেই?
হ্যাঁ এগুলো পাওয়া যায়, আর নিজেই করি, না অসুবিধা হয় না।
অসুবিধা হয় না? বুঝতে পেরেছি। চাষবাস দিয়েই হয়ে যাচ্ছে সবকিছু, এই দিয়েই চলছে।
হ্যাঁ, সব এই দিয়ে চলছে।
পরবর্তীকালে ইচ্ছা কি আছে আর এখান থেকে?
ইচ্ছা আছে আমি এটা যদি সাকসেস হয়, আর সাকসেস তো হবেই, দেখে মনে হচ্ছে সাকসেস, আমি আরও বাড়াবো, আরও 2 বিঘা বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আরো 2 বিঘা বাড়াবে।
হ্যাঁ, জমি আছে, এই এটা পেছনে আরও, এগুলো সব কাঁঠাল করবো, ওই জন্য ফাঁকা রেখে দিয়েছি।
এখানে জমি আছে? আচ্ছা, বুঝতে পেরেছি। পরবর্তীকালে তাহলে কি হবে? কুল গাছটা যদি কাঁঠাল গাছ বড় হয়ে যায়, কুল গাছ উঠে যাবে আর পুরোটাই কাঁঠাল।
হ্যাঁ, কুল গাছ উঠে যাবে দাদা, পুরোটাই কাঁঠাল।
আচ্ছা, এমনি আশেপাশে যদি সদস্যরা যারা দেখছে, অন্যান্য চাষিরা, তারা এখনো যোগাযোগ করছে?
হ্যাঁ, তারা হ্যাঁ কিছু লোক যোগাযোগ করছে, হ্যাঁ যোগাযোগ করছে, তারা রীতিমতো বাগানে আসছে, দেখছে কিভাবে কি করছি।
যোগাযোগ করছে, এখনো যোগাযোগ করছে, তাই তো? কিভাবে কি করা যায়।
হ্যাঁ,
আর ফলন তো হতে মিনিমাম 1.5 বছর সময় লাগবে,
1.5 বছরের আগেই চলে আসবে আশা করি।
1.5 বছরের আগে চলে আসবে।
হ্যাঁ, আশা করা যায়।
এখনো পর্যন্ত এই 4 মাসে কিরকম খরচা হয়েছে এক এক একটা গাছের প্রতি এরকম, বা পুরো বাগানে 2 বিঘার প্রতি কোনো হিসাব আছে?
মানে এক একটা গাছ প্রতি বলতে একটা চারাই তো 165 টাকা চারা, আর হয়তো 20-30 টাকার খাবার লেগেছে গাছ প্রতি।
165 টাকা, 20-30 টাকা প্রত্যেক গাছ প্রতি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই ঘাস পরিষ্কার করা এগুলো নিজের তো দিতেই হবে, এগুলো হিসাব করলে তো চলবে না, চাষির ছেলে এগুলো করতেই হবে।
হ্যাঁ, হুম, একদমই তাই। সেরকম সেরকম যেমন ধান চাষ করতে বা তোমার এখানে যা চাষ আছে অতটা লেবার এখানে প্রয়োজন হয় না।
না না, অতটা প্রয়োজন হয় না।
হুম
ধান চাষে বা সবজি চাষে যেই লেবার লাগবে যেই পরিমাণ, তার 3 ভাগের 1 ভাগ ধরে নিন।
হুম, একদমই।
হ্যাঁ।
প্রথম ভিডিওয় প্রচুর প্রভাব পড়াতে আমরা 2 নম্বর ভিডিওতে শ্রীকান্ত দাকে আবার নিয়ে নিয়েছি এবং চাষি তো রীতিমতন ভীষণ খুশি। দাদা, সারা বাংলায় ছড়িয়ে দিতে চাইছেন কাঁঠাল, কিন্তু এই কাঁঠালের মার্কেট আপনারা তো জানেন মোটামুটি মার্কেট কি দাম পাচ্ছে?
দেখুন, এই মুহূর্তে কৃষক 100 টাকা বা তার বেশি দাম পায়, সেটা ভাদ্র মাস টু পৌষ মাস পর্যন্ত।
হুম। আচ্ছা।
কিন্তু এই দামটা কৃষকের পাওয়াটা উচিত না বা এতটা দামটা উচিত না।
হুম
1 কেজি এঁচোড় আমাদের পরামর্শ কৃষক যদি সঠিকভাবে চলে 2 টাকায় পার কেজি ফল তৈরি হবে।
হুম। 2 টাকায় পার কেজি।
পার কেজি মানে 1 কেজি এঁচোড় তৈরি করতে কৃষকের খরচ হবে মাত্র 2 টাকা।
আচ্ছা, 2 টাকা।
তাহলে কৃষক যদি 30 টাকা 40 টাকা বিক্রি করে, সাফিসিয়েন্ট পয়সা,
আচ্ছা,
এর থেকে বেশি কিছু দরকার নেই কৃষকের।
তার থেকেও 3 গুণ পাচ্ছে বেশি
এখন তো 100 টাকা বা তার বেশি সময় ধরেই পাচ্ছে, ভাদ্র আশ্বিন কার্তিক ওখান পৌষ।
পাচ্ছে। হ্যাঁ, আপনাদের এই চারা পাওয়ার সিস্টেম মানে কিভাবে সে চারা পাবে যারা দেখছে?
না দেখুন, আমাদের যেটা সিস্টেম, কৃষকরা বুকিং করে, তার 1.5 থেকে 3 মাসের মধ্যে আমরা প্ল্যান্ট রেডি করে ডেলিভারি করব।
হুম। আচ্ছা, মানে এই নয় যে আজকে বললে কালকে চারা পাবে।
না না না, এরকমটা কিছু না। তবে হ্যাঁ, অনেক সময় থাকলে 1 পিস বা 2 পিস কেউ গাছ যদি চায়, আমরা থাকলে আমরা দিয়ে দিই।
হুম। আচ্ছা, 1-2 পিসও কুরিয়ার করেন আপনারা?
না, কুরিয়ারে আমরা কোনো গাছ পাঠাই না, তার কারণ প্ল্যানটা খারাপ হয়ে যায়।
তাহলে পাঠান না? হ্যাঁ। হুম।
একটা মানুষ গাছ দিয়ে পয়সা দিয়ে গাছ কিনবে, আমরা চাই তার গাছটা সুস্থ হয়ে পৌঁছাক।
আচ্ছা, তাহলে হ্যান্ড টু হ্যান্ড পেতে গেলে কি করতে হবে?
আমাদের বাসেতে আমরা ডেলিভারি করে দিই, ট্রেনেতে ডেলিভারি করে দিই, বা আমাদের গাড়ি আছে, গাড়িতে আমরা পৌঁছে দিই।
আচ্ছা।
ওনারা কৃষকরা আসেন, এসে গাছ পছন্দ করে নিয়ে যান।
হুম। যোগাযোগ করবে কিভাবে, আর আপনার নম্বরটা যদি দিতেন।
আমার নম্বরটা 9002875504। আরেকবার বলে দিই, 9002875504।
হ্যাঁ।
অনেক সময় আমি ফোনটা হয়তো রিসিভ করতে পারি না, কিন্তু হোয়াটসঅ্যাপ তো খোলা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসুন, আমি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দেবো।
হুম। হোয়াটসঅ্যাপ করে দিন, হ্যাঁ, রিপ্লাই দেবেন। এটা গেল। এবারে যদি কেউ আপনি যে এলাকায় থাকেন হয়তো সেই এলাকায় তার বাড়ির কাছেই হয়তো আপনার বাড়ি, সে জানে না এত কর্মকাণ্ড, আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে হয়তো জানতে পারছে, তাদের ক্ষেত্রে সেই অ্যাড্রেসটা যদি বলেন, আপনি কোন জায়গায় থাকেন?
দেখুন, আমি থাকি হুগলি ডিস্ট্রিক্ট, নিয়ার কামারপুকুর, কামারপুকুর 7 কিলোমিটার।
হুম হুম। আচ্ছা।
কেউ যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে ট্রেনে আরামবাগ আসলেন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠবেন, পাণ্ডুগ্রাম স্টপেজ।
হুম হুম।
আর কেউ যদি বর্ধমান থেকে আসেন, বর্ধমান থেকে আরামবাগ আসলেন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠবেন, পাণ্ডুগ্রাম স্টপেজ।
আচ্ছা,
পাণ্ডুগ্রাম থেকে আমার ফার্মটা হচ্ছে 2-4 মিনিটের পথ।
2-4 মিনিটের পর। এবার তো যে যাবে সে আগে যোগাযোগ করেই যাবে।
আগে যোগাযোগ করেই আসবে, কারণ যোগাযোগ করে তো ওনাকে আসতেই হবে, কারণ 365 দিনের তো আমি ম্যাক্সিমাম দিনই বাড়ির বাইরে থাকি।
হ্যাঁ হ্যাঁ। এরকম দু একটা অভিজ্ঞতা বলুন যে যেখানে কৃষক ভীষণভাবে খুশি হয়েছে এবং এই চাষে জমির পর জমি সে বাড়িয়ে গেছে।
দেখুন, এই চাষটা নতুন চাষ বলবো না, পুরাতন চাষ।
হুম হুম
কিন্তু আপনি হয়তো আজকে আমাকে অনলাইনে আসতে সাহায্য করলেন, আমরা অনলাইনে আছি 6 থেকে 7 মাস, তাহলে মাত্র 6-7 মাস, তাহলে 6-7 মাসেই
হুম। কথা। আচ্ছা।
মানুষ জানতে পেরেছেন, চাষটা শুরু করেছেন। আর কৃষকের যদি অভিজ্ঞতার কথা বলা হয়, আপনার সামনেই তো একটা কৃষক দাঁড়িয়ে আছে।
চাষটা শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমি যদি এর অভিজ্ঞতাটা, এনার অভিজ্ঞতাটাই আপনার সাথে শেয়ার করি।
হুম
দাদা, আপনি তো আমাদের বাগান ভিজিট করেছিলেন,
হুম
হ্যাঁ করেছি দাদা।
পার গাছ কত ফলন দেখে আসছেন?
আমি একটা বাগানে গিয়ে গুনলাম, গোনার পরে আমি 300 থেকে 350 পিস ইঁচড় গুনেছি।
হুম।
তারপরে আর ধৈর্য কুলাচ্ছে না, বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ ঠিক, আমরা আগের চাষি
তার উপরে মানে আমার আইডিয়া 500 পিস আছে
এক একটা গাছ, হ্যাঁ ওগুলো কত বছরের করে গাছ আছে?
এক একটা গাছে।
আপনার যে বাগানটা দেখেছিলেন ওটা বোধহয় 4
ওটা 4 বছরের উপরে
4 বছর।
বছরের বাগান।
ও আচ্ছা, যত দিন যাবে ফলনের বৃদ্ধি সেরকম বেশি
তত বেশি।
না, এরকমটা না, 3 বছরে ম্যাচুরিটি ফল কৃষক পাবে, 3 বছরে ম্যাচুরিটি ফল পাবে।
হবে। ও আচ্ছা আচ্ছা,
আর 1.5 বছরে মোটামুটিভাবে বিক্রিটা শুরু হয়ে যায়, 1.5 বছর
1.5 বছরে, 1.5 বছর থেকে বিক্রি করতে পারছে, 3 বছর থেকে ফল যা আসছে এবার কন্টিনিউ দিতে থাকবে।
কন্টিনিউ দিয়ে থাকে।
ছোট গাছের যত্ন বেশি না বড় হয়ে যাওয়ার পরে যত্ন বেশি?
না, যত্নটা প্রথম 6 মাস বা 1 বছর, যখন গাছটা 3 বছর বয়স হয়ে যাবে, আমরা এরকম বাগান দেখেছি সারা বছর কোনো স্প্রে করা হয় না, কোনো জল দেওয়া হয় না, কোনো খাবার দেওয়া হয় না, তাতে করে 1 কুইন্টাল করে ফলছে।
হুম হুম হুম। আচ্ছা, এইরকম একটা মাঠে মানে ধুধু করছে, চারিদিকে চাষ হচ্ছে, জল উঠলে সেক্ষেত্রে অসুবিধা করবে না?
এই চাষটার মূল বিশেষত্ব হচ্ছে জল মেনটেন।
হুম হুম।
জল দাঁড়ানো যাবে না, আর জল নিকাশি ব্যবস্থাটা সুন্দর থাকতে হবে।
আচ্ছা, তাই জন্য উঁচু জমিতে করতে ভালো,
জলটাই হচ্ছে নিচু জমিতে করতে হবে, নিচু জমির চাষ এটা নয়।
নিচু জমির চাষ নয়। যারা করছে জমিগুলো অন্যদের তুলনায় অনেকটা উঁচু।
হ্যাঁ, জল নিকাশি ব্যবস্থাটা ভালো।
তাহলে যাদের যাদের জমি ফাঁকা আছে এখনো কিন্তু লেগে পড়ুন। আর এই চারা পেতে হলে 2 মাস আগে থেকে বুকিং করতে হবে, তাহলে এখনই নম্বরে যোগাযোগ করে বুকিং করে দিন। বাকি সবকিছু ডিটেলস পেয়ে যাবেন, Green Friends দেখতে থাকুন।